নমস্কার সুপ্রিয় দর্শক, যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গায়ে চাদর এবং সোয়েটার দেখে অবাক হইতাছেন, তাই না? ভাবতাছেন এ কোন জায়গা যেখানে এখনও ঠান্ডা আছে? না না, চিন্তা করবেন না, যেখানে এখন গরম পড়ে গেছে। ভিডিওটা আসলে একটু পুরানো, তখনও কিছুটা ঠান্ডা ছিল, তার সাথে এখন বেশ কিছুটা সকাল, প্রায় ভোর বলা যায়। তাই ঠান্ডার রেশ এখনও ভালো করে কাটেনি, তাই জন্য এই সোয়েটার চাদর। আসলে হয়েছে কি, আজ একটু সকালবেলায় রান্নাঘরে আসতে হয়েছে, একটু বাইরে বেরোনোর আছে, তাই জন্যই সাত সকালে এত প্রস্তুতি। রান্নাঘরে এসে প্রথমেই বাড়ি পালং শাক আর কিছু সবজি দিয়া খিচুড়ি বসায় দিছি, তার সাথে চলতেছে আলু আর গাজর ভাজা। মুড়ি দিয়ে টিফিনে নিয়ে যাব। খাওয়া দাওয়া কইরা আমরা তৈরি হয়ে গেছি, চলে আসছি স্টেশনে। বেশ কিছু অপেক্ষার পর ট্রেন এসে হাজির। এই যে ট্রেনে উঠতে ট্রেন স্টেশন ছেড়েও দিছে। চলতে চলতে আপনাদের বলি আজ কই যাইতাছি, তার আগে বলি কার সাথে যাইতাছি। আসলে হয়েছে গিয়া বোনের বন্ধুর এক দিদির বিয়ে, তাই তারা একটু কেনাকাটার জন্যে কলকাতা আসতাছে, তাই আমাদেরও কলকাতায় যাওয়া, ওদের সঙ্গে একটু কেনাকাটা বা বলা ভালো ঘুরো ঘুরু করতে যাইতাছি। এদিকে আমাদের ট্রেন হাওড়ায় চলে আসছে, কিন্তু বন্ধুদের ট্রেন আসতে এখনও একটু দেরি, সেই সময় একটু ভিডিও করে নেওয়া। প্রিয় দর্শক, বোনের বন্ধুর সঙ্গে প্রায় বছর তিনেক পর দেখা, সেই করোনার সময় লাস্ট দেখা ছিল, তারপর আর দেখা হয়নি। আশা করি বুঝতে পারতেছেন এক্সাইটমেন্ট লেভেলটা কতটা হাই। বেশ কিছু সময়ের অপেক্ষার পরে অবশেষে ওদের ট্রেনও হাওড়ায় এসে গেছে, আমাদের দেখাও হয়ে গেছে। আপনাদের তো বলতে ভুলেই গেছি যে কলকাতায় কোথায় যাচ্ছি কেনাকাটি করতে। যাচ্ছি গিয়া বড় বাজার, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ তথা সমস্ত ভারতের অন্যতম একটি বৃহত্তম বাজার, যেটি উত্তর মধ্য কলকাতায় অবস্থিত। হাওড়া থেকে আমরা বাসে কইরাই বড়বাজার গেছিলাম। হ্যাঁ জানি, হাওড়া থেকে বড়বাজার খুব একখান দূর নয়, হাইটটা গেলে পরে 10 মিনিট মতন লাগে। সারাদিন কেনাকাটার জন্যে এতখান ঘুরতে হইব সেটা ভেবে নিয়াই আমাদের আর হাঁটতে ইচ্ছা করলো না, তাই বাসে কইরাই আইছি।
এখন অনেক সকাল, চারদিকে সব দোকান ভালো মতো খোলেও নাই, কিন্তু কি আর করা যায়, ওই যে ট্রেনের সময়, এরপরে খুব ভালো একটা ট্রেন নাই, তাই জন্যই এত সকালে আসা। ঠান্ডার দিন, কুয়াশা ঘেরা সকাল, এই রকম সময় গরম গরম চা দেখা মনটা কেন জানি চা চা করতেছিল, তাই আর কি দাঁড়ায় গেলাম চায়ের দোকানের সামনে। বেশ কিছুটা হাঁটাহাঁটির পর চোখে পড়ল গিয়া লস্যির দোকান। বা দুইখান কেমনে জানি দাঁড়ায় গেল আর কি, আমরাও একটু লস্যি খায়া নিছি। প্রিয় দর্শক, আমার জানা নেই আপনাদের কি মত, কিন্তু কেন জানি আমার মনে হয় শীতের দিনে ঠান্ডা জিনিসের স্বাদ আর একটু বেশি বেড়ে যায়। তবে হ্যাঁ, শরীর যদি সাথ দেয় তবেই, কি বলেন? এই যে এখন চোখে পড়ছে ব্লাউজের দোকান, দাঁড়ায় গিয়ে সেখানেও কিছুক্ষণ দরদাম করছি। ব্লাউজের কালেকশনটাও ভালো, তবে আমাদের কেনাকাটা লিস্টে ব্লাউজ কেনা ছিল না, তাই জন্য আর ওটা কিনি নাই। প্রিয় দর্শক, এখানে আপনাদের একখান কথা কই, আপনি যেখান থেকেই বাজার করেন না কেন, সে বড় বাজার হোক বা নিউ মার্কেট, আপনাদের দরদামের দক্ষতা কিন্তু সেই হওয়া চাই, না হইলে পরে বাজার কইরা মজা নাই। দিদি কলকাতাতে প্রধানত আইছে গায়ে হলুদের যে গয়না হয়, আজকাল যেগুলো বেশ ট্রেন্ডে আছে, বিভিন্ন ধরনের ফুলের গয়না, সেটা কেনার জন্যে। এই যে গয়নাগুলো দেখেন, 100, 110, 20 এইরকম কইরা দাম কইতাছিল। বেশ কিছু দোকানে ঘুরছি, দাম সব দোকানেরই প্রায় কাছাকাছি, ওই একটু দরদাম কইরা নিতে হবে আর কি। আর এই যে যেগুলাতে শুধুই টিকলি আছে, সেগুলার দাম 60 থেকে 80-র মধ্যে, কিন্তু দাম যাই থাক, ওই যে আগেই কইছি, দরদাম কিন্তু আপনার জানা চাই। এরপর গেছিলাম মাথার ওড়না খুঁজতে, বেশ কিছু দোকানে ঘোরাঘুরি হইছে। তারপর এসেছিলাম এই দোকানে। দোকানে কালেকশন ভালো। দেখেন দিদি বেশ কিছু ওড়না ট্রাই করে দেখতেছে। আসলে বিশেষ দিনটি যার, সমস্ত কিছু তো তারই পছন্দের হতে হইব, তাই না? এখানে এই ওড়নাগুলো বিভিন্ন দামের পেয়ে যাবেন। দিদি যেগুলো দেখছে সেগুলো 1000 থেকে 1500-এর মধ্যে। এখান থেকে একটা ওড়না সিলেক্ট করা হয়েছে। এরপর গেছিলাম ইমিটেশনের দোকানে, বেশ কিছু দোকানে ঘোরাঘুরি করেছি। চলতে চলতে আসছিলাম বাগড়ি মার্কেট, যেটা হলো গিয়া বড় বাজারের একদম পাশে অবস্থিত। ওই মার্কেটের এই দোকানের কালেকশন কিন্তু বেশ সুন্দর। সে হাতের চূড় বলেন মাথার টিকলি, নাকের নথ বা গলার হার, কানের কানপাশা সব কিছুই বেশ ভালো আছে। দিদি এখান থেকে বেশ কিছু কেনাকাটি করছে। আসলে সেই সময় বেশ বেলা হয়ে গেছিল, সবাইকেই বাড়ি ফিরতে হবে, তাই একটু তাড়ার মধ্যে কি কি কেনাকাটি হয়েছে তার আর ভিডিও করা হয় নাই। আপনারা যদি এখনও পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন এবং কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করার অনুরোধ রইল। এই রকমের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সেক্ষেত্রে সাবস্ক্রাইবের পাশের বেল বাটনের অল অপশানটিকে ক্লিক করে দেবেন। বন্ধুকে বিদায় জানিয়ে উঠে পড়েছি ট্রেনে। প্রিয় দর্শক, আমি ভিডিওটা যতদিনে আপলোড দিতেছি ততদিনে দিদির বিয়া হয়ে গেছে। আগামী জীবনের জন্য দিদিকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আজকের জন্য এখানেই বিদায়।